প্রিয় দর্শক, আপনাদের আজকে দেখাবো নাটোরের উত্তরা গণভবন। তো নাটোরের পরিচিত শুধু রাজবংশ বা প্রাসাদে সীমাবদ্ধ নয়, এই জেলার আরেকটি ঐতিহ্য হলো মিষ্টির রাজা। নাটোরের কাঁচাগোল্লা দুধ আর ছানার মিশ্রণে তৈরি এই মিষ্টির খ্যাত আজ বিশ্বজুড়ে। তো আমরা মিষ্টি নেওয়ার পরে মূল ভবনে চলে আসলাম নাটোরের উত্তরা গণভবনে। বাংলার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় নাটোরের দিঘাপতিয়া রাজবংশ। এই রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা দয়ারাম রায়। তিনি 43 একর জমির উপর গড়ে তোলেন দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ। প্রাসাদটি কেবল রাজকীয় যে আবাসস্থলই ছিল না, এটি হয়ে ওঠে সংস্কৃতি, রাজনীতি ও সামাজিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু। এখানে 1897 সালে ষষ্ঠ রাজা প্রমথনাথ রায়ের আমলে এই নাটোরে অনুষ্ঠিত হয় কংগ্রেসের ঐতিহাসিক অধিবেশন, যেখানে উপস্থিত ছিলেন স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি একজন বরেণ্য ব্যক্তি। প্রিয় দর্শক, আপনারা আপনাদের পরিবার নিয়ে অবশ্যই উত্তরা গণভবনে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি। তো এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।